আসসালামু আলাইকুম, আমি শফিউল আলম মিলাদ, ক্যাশিয়ার, Abd-Ar-Razzaq অর্গানাইজেশন। আজকে আমরা নতুন একটা অনুদান নিয়া আইছি, আমরা জানুয়ারি মাসের প্রথম অনুদান। তাইনর নাম আক্কাছ উদ্দিন, তাইন আইছইন কাজিরগাঁও থাকি আমরার কাছে। তাইনর এক 8 বছরের ছেলে আছে প্রতিবন্ধী, তার লাগি আমরার যে টিউবওয়েল এবং মেডিকেল ইনচার্জ আছে, তার কাছে আইয়া কিছু অনুদান চাইছিলা, সাহায্য চাইছিলা আমরার অর্গানাইজেশনের কাছ থাকি। তো তানরে আজকে আমরা কিছু টাকা তান হাতে তুলে দিমু। আর কিতা অবস্থা আপনার ছেলের?
জি, কিছুটা কম আছে।
এখানে কিছু টাকা আছে আপনার লাগি।
আচ্ছা, ইনশাল্লাহ।
আর আপনার অর্গানাইজেশনের খবর আপনি পাইলেন কিভাবে?
এটা আমারে সমীর ভাইয়ে কইছিলা।
এটা ধরেন আপনি আপনার মতো।
সমীর ভাই আমারে কইছিলা যে তুমি যদি তারার লগে যোগাযোগ করো, তে প্রতিবন্ধী ব্যক্তিরে তারা সাহায্য করইন। তে আমি তো তার একটা পিঠের মাঝে একটা টিউমার আছিল, এটা দীর্ঘদিন ধরি আমি চিকিৎসা করাইতাম না। তবে আমি ইদানিং চিকিৎসা করাইলিছি, ঋণ ফিন কইরা আর কি করাইছি, এটা তাইন জানইন।
আচ্ছা, ঠিক আছে। সমীর চাচা, তাইন আমরার অর্গানাইজেশনের একজন সদস্য, ভলান্টিয়ার সদস্য।
জি।
ধন্যবাদ আপনারে। আর আমি আমার সকল দাতা সদস্যরে ধন্যবাদ জানাই আমরারে এই সুযোগ করে দেওয়ার লাগি। আর সবাই একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আমরারে উৎসাহ দিবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।